চিংড়ি মাছ আমাদের সবার প্রিয় এবং পুঁই শাক বলেন, মাংস বলেন, এগুলো কিন্তু সবারই সবার প্রিয়। তো আজকে আমি সব প্রিয় প্রিয় খাবারগুলোই রান্না করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি এখন রান্না বান্নার টাইম, তো সবাই দুপুরবেলা রান্না বান্নাই করে থাকেন সাধারণত। তো খুবই ব্যস্ততার মাঝে আপনাদের সাথে ব্লগ করে ফেলেছি। আপনাদেরকে মানে একটু মানে কি বলবো যে প্রতিদিন যে আমি ব্লগটা দিয়ে থাকি, উপহার হিসেবে দিয়ে থাকি, সেটার জন্যই আমি আজকেও সেটা করে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আমি দেখে ফেলেছেন আপনারা অবশ্যই। আমি এক চুলো ভাত দিয়ে দিয়েছি, আর কিছু যা যা রান্না করব সেগুলো আমি নিয়ে কুটে বেছে রেখেছি। আমি এক এক করে রান্না করে ফেলবো। তো আমি প্রথমেই চড়িয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আমরা কিন্তু সাধারণত চিংড়ি মাছ সবাই খুব পছন্দ করি। মানে চিংড়ি মাছকে দেখলে কিন্তু আসলে ছোটো বড়ো সবারই একটু লোভ এসে পড়ে, তো খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে উঠি। তো যাই হোক, তো আমি আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আমাদের তো অবশ্যই প্রথমে একটু পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর মশলাগুলো আমি দিয়ে দিলাম, মানে মশলাগুলোর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর রসুন বাটা, আর লবণ তো অবশ্যই থাকবে। তো সাধারণত এই মশলাগুলোই তো আমরা দিয়ে থাকি মানে তরকারিগুলোতে। তো যাই হোক, নতুন গৃহিণীরা অবশ্যই ফলো করবেন ভিডিওটা, তাহলে আপনি কিন্তু মানে খুবই উপকার হবে এবং আপনি রান্না করার সময় কিন্তু আপনার খুব সহজ হয়ে যাবে। আর আপনি কিন্তু মানে রান্নার যে করবেন সেই রান্নাটা কীভাবে আর কি মজা হবে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার। নতুন গৃহিণীদের উদ্দেশ্যে আমি বললাম কথাটা। তো যাই হোক, আমি মশলা কষিয়ে ফেলেছি। মশলা কষানোর পর কিন্তু আমি প্রথমে এই পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিব। কারণ কি জানেন বন্ধুরা, পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছি কারণ এগুলো মানে নরম হতে একটু সময় লাগে। তো এই কারণে একটু আগে থেকে দিয়ে দিতে হবে। আর শাকটা যদি আপনি একসাথে দিয়ে দিতেন তাহলে শাক আর পুঁই শাকের ডাঁটা সব একত্রে হয়ে একদম নরম হয়ে যেত, মাখা মাখা হয়ে যেত, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগতো না। তো শাকটা আমাদের একটু মানে একটু একটু হালকা হালকা কাঁচা অবস্থা নামিয়ে নিলে শাকটা দেখা যায় যে দেখতে সুন্দর হয়, সবুজ সবুজ হয়, খেতেও ভালো লাগবে। তো এই কারণে আমি এই কাজটা করে থাকি বন্ধুরা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে রান্না করতে, তাহলে দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা। আমি আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, সেই ভাজাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমরা যদি রান্না করি তাহলে কিন্তু শাকের কালারটা কিন্তু নষ্ট হয় না, ডিসকালার হয় না। তো খুব সুন্দর কালারটা আসে, দেখতে ভাল লাগে, খেতেও কিন্তু ভাল লাগে। আর যে জিনিস দেখতে ভাল লাগে সেই জিনিস কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে। তো আমি পুঁই শাক যখনই রান্না করি চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রাখি, কারণ ঝোল ঝোল রাখলে কি হয় মানে খেতে ভালো লাগবে। আর মাছের সাথে হালকা একটু ঝোল থাকলে ভালো লাগে খেতে। তো আমার পরিবারে এরকম করেই আমরা সবাই খাই। তো যার যার পরিবারের কথা ভিন্ন হয়ে থাকে, তো আপনারা যে যেমনভাবে খান সেভাবেই আর কি রান্না করাটাই ভালো।
অনেকে ঝোল খায় না, তো ঝোল না রাখলেই ভালো। আর আমি এরকম করে ঝোল করেই খেয়ে থাকি। তো সত্যি বলছি বন্ধুরা, রান্নাটা কিন্তু অসাধারণ মজা হয়েছে এবং খুবই সিম্পল, মানে মশলা দিয়ে একদম খুবই সহজভাবে আমি এই রান্নাটা করে ফেলেছি। রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। আপনারা কিন্তু রান্না, অনেক অনেক বন্ধুরা আছেন যে রান্না করতে ভয় পান।